Tripura পুলিশের মাদক বিরোধী অভিযান জারি রয়েছে। তাদের এই কর্মসূচি অংশ হিসেবে অভিযান চালিয়ে আবারও মাদকসহ আরও এক মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হলো পুলিশ। বৃহস্পতিবার সদর মহকুমা পুলিশ কর্মকর্তা দেবপ্রসাদ রায় সংবাদ মাধ্যমকে জানান, বুধবার রাতে পুলিশ রাজধানীর বড়জলা এলাকা থেকে নিষিদ্ধ ব্রাউন সুগার সহ এক মাদক কারবারিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। আটক মাদক ব্যবসায়ীর নাম রাজীব দত্ত। জিজ্ঞাসাবাদে সে জানায়, তার বাড়ি সিপাহীজলা জেলার মধুপুরের নতুনপল্লী এলাকায়। তার কাছে মোট 9 প্যাকেট মাদক পাওয়া যায়। এগুলোর মোট ওজন প্রায় 100 গ্রাম। কালোবাজারে এগুলোর মূল্য প্রায় 10 লক্ষ টাকা হবে বলে জানান এসডিপিও। তাকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে এই চক্রের সঙ্গে আর কে কে জড়িত রয়েছে তা জানার জন্যে। পশ্চিম আগরতলা থানায় আয়োজিত এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাসও।
গতকালকে পশ্চিম থানার এবং রামনগর আউটপোস্টের যৌথ উদ্যোগে প্রায় 100 গ্রাম ব্রাউন সুগার আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। গোপন সূত্রে খবর ছিল যে এখানে একটা drug handover taken over হওয়ার চান্স আছে। সেই অনুযায়ী সেখানে পুলিশ সিভিল ড্রেসে এবং পোশাকে ছিল এবং সেই প্রোগ্রাম অনুযায়ী বড়জলা টিআরটিসি অফিসের সামনে ও যখন ড্রাগসগুলি নিয়ে আসে তখন তাকে ধরা হয়। ধরার পর চেক করা হয়। চেক করার পর তার কাছে 9টি পাউচ পাওয়া যায়, যার প্রতিটিতে 9.99 গ্রামের মতো আছে, অর্থাৎ টোটাল প্রায় 100 গ্রামের মতো ব্রাউন সুগার আছে, যেগুলি বাজার মূল্য not less than 8 lakhs. তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার নাম জানা যায় রাজীব দত্ত, তার বাবার নাম প্রদীপ দত্ত, বাড়ি নূতন কলোনি, কমলাসাগর। তো সে কিভাবে এই মালগুলি মানে এই ড্রাগসগুলি আনলো, কিভাবে কাকে হ্যান্ড ওভার করলো, বাকি বিস্তারিত যেগুলি ছিল সেটা আমরা আজকে তাকে পুলিশ রিমান্ডে আনছি, এনে জিজ্ঞাসাবাদ করে তার থেকে বিস্তারিত আমরা নিয়ে নেব।
ওইখানে কি সে একাই ছিল না অন্য কেউ?
ওখানে একাই ছিল,
তার সাথে কি আর কেউ জড়িত আছে এরকম কোনো?
এটা আমরা এখন মানে ইনভেস্টিগেশন এবং ইন্টারোগেশন এই দুটোর মাধ্যমেই বার করব।
তার সঙ্গে কি কি পাওয়া যায়?
একটি মোবাইল আছে, তার I card আছে এবং বাকি ড্রাগস
তো সে ড্রাগসগুলি কিভাবে ক্যারি করতেছিল, মানে?
একটা ব্যাগের মধ্যে ছিল এগুলো।
Bureau report, Sbharat Live 24 hours.